আপনি বড়শিতে মাছ ধরতে গেছেন, আপনাদের এলাকায় ছোট একটা বিল, সে বিলে রাতে 12:30টার দিকে আপনার বড়শিতে অনেক বড় একটা মাছ ধরছে এবং মাছটাকে আপনি পানি থেকে টেনে তুললেন। পানির উপরে যখন তার মাথাটা আসলো, আপনি দেখলেন তার চোখগুলো মানুষের চোখের মতো এবং মাছটি মানুষের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছে। একবার ভাবুন তো, তখন আপনার অনুভূতিটা কি হবে? যাই হোক, আজকে আমি আমার দাদার মুখে শোনা তার সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা বলতে যাচ্ছি। সব মানুষের নেশা থাকে দিনের বেলা মাছ ধরার, কিন্তু আমার দাদা নেশা ছিল রাতে মাছ ধরার। সেদিন সন্ধ্যার পর থেকে লাইট নিয়ে মাছ ধরতে গিয়ে বসে আছে। আমাদের একটা বড় খাত আছে, মানে সব থেকে গভীর যে খাতটা, ওই খাতে সবসময় বড় মাছ থাকে। আমার দাদা মাছ ধরার জন্য ওখানে যায়, এই 7:30টার দিকে যায়। তারপর প্রায় 12:30টার দিকে, মানে এই পর্যন্ত কোনো মাছ পায় নাই, 12:30টার দিকে হঠাৎ করে একটা মাছ বড়শিতে বিঁধছে। মাছটা অনেক জোরে, মানে অনেক জোরে লাফালাফি করতেছিল, মনে হইতেছিল যে অনেক বড় মাছ। তারপর আমার দাদা মাছটাকে যখন টাইনা পানি থেকে মানে কিছুটা উপরে উঠাইছে, মানে মুখটা ভাসাইছে, তখন আমার দাদা স্পষ্ট দেখতে পেল যে মানুষের চোখ, মানে মাছের চোখগুলো একদম মানুষের চোখ, এবং মাছটা ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছে। তারপর সেই জিনিসটা দেখার পর আমার দাদা ভয়ে ছিপটা মানে হাত থেকে ফালায় উঠে দাঁড়ায় গেছে। তারপর দাদা মানে পিছনের দিকে আসতে থাকে, আর মাছটা মানে পানিটা একদম সাগরের পানি যেরকম গর্জন উঠে এরকম গর্জন দেওয়া শুরু করতেছে। আর দাদাকে বলতেছে যে আর একটু থাকো, অনেক মাছ পাবে, আর একটু থাকো, অনেক মাছ পাবে, মানে এরকম ফিস ফিস করে শব্দ করতেছে। তখন দাদার ডানে বামে না থাকায় দৌড় দিচ্ছে। দৌড় দেওয়ার পর মানে দাদা দাদা যে দৌড়াইতেছে, ওই দৌড়ের সাথে সাথে মনে হইতেছে যে মানে শুকনো পাতার উপর মানুষ যখন হাইটা যায় যেমন লাগে, যেমন শব্দ হয়, ঠিক তেমন শব্দ হইতেছে। আমার দাদা মানে প্রাণ বাঁচানোর যে টুটুকু দৌড় দেয়, ওইরকমই আমার দাদা দৌড় দেওয়া শুরু করছে। পিছন থেকে শুধু বলতেছে আরেকটু থাকো, আরেকটু থাকো, অনেক মাছ পাবে, আরেকটু থাকো, মানে এই ধরনের কথা শুনতেছে আমার দাদা। তারপর মানে পিছন থেকে অনেক ডাকাডাকি করতেছে, কিন্তু আমার দাদা একবারের জন্য পিছার তাকাই নয়, সোজা একদম এক দৌড়ে বাড়িতে আসে। আসার পর যখন মানে দাদা দৌড়াদৌড়ি শব্দ পেয়ে মানে আশেপাশে মানুষজন সবাই যখন একসাথে হইছে, তখন সবার সাথে দাদা শুধু একটা কথাই বলতেছিল যে মাছটা মানে আমি দেখলাম মাছটা আমি টাইনা উঠাইছি, তারপর একদম মাছ মানে একদম মানুষের চোখ যেমন জ্বলজ্বল করে ঠিক তেমন জ্বলজ্বল করতেছে, আর মাছটা কান্না করতেছে, মানে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছে। ওইটা দেখে আমি অনেক ভয় পেয়ে গেছি। তারপর আমি পিছনে যখন দৌড়াইছি, আমার পিছনে কেউ একজন দৌড়ায় আসছে আর আমার বারবার বলতেছিল যে আর একটু থাকো, অনেক মাছ পাবে, আর একটু থাকো, অনেক মাছ পাবে। তারপর থেকে আমাদের ওই বিলে রাতের বেলা আর কেউ মাছ ধরতে যায় না। সাধারণত দিনের বেলা এই আসর আজান পর্যন্ত মাছ ধরে, তারপর সবাই সবার মতো চলে আসে। ঘটনাটা প্রায় 14 থেকে 15 বছর আগের। তো দর্শক, জানি না গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে। আমি আপনাদের সবসময় এরকম বাস্তব যত গল্প আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সো আপনাদের তো একটু সাপোর্ট লাগবেই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। অপেক্ষা করুন নেক্সট এপিসোডের জন্য।